বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, যে বাজারে অসংখ্য সবজি বাজারে আসছে, দেখতেই পাচ্ছেন যে আজকে হাটবার, আজকে পাচ্ছেন কলা, কাঁঠাল, বিভিন্ন ধরনের সবজি, লেবু, অন্য অন্য সবজি। আজকে দেখা যাচ্ছে যে এত সবজি আসছে, একদমই কানায় কানায় ভরা, অসংখ্য সবজি আসছে। দেখি আমরা কিরকম দাম বলতেছে আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
দাদা ভালো ভালো।
আলহামদুলিল্লাহ। না, দাম কেমন আজকে?
দাম আজকে দাম কম,
কিরকম?
আটশো।
আটশো, সর্বোচ্চ আটশো বলতেছে, আটশো টাকা। আসলে আজকে সবজি বেশি আসছে দেখা যাচ্ছে, এই জন্য হয়তো দামটা একটু কম। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখাচ্ছি এদিকে দেখি, এটা এটা বিক্রি করছেন ভাই? বিক্রি করছেন? কেমন বলতেছে? কত করে বলতেছে?
কত কত তাই কো?
পঞ্চাশ টাকা কেজি। এই যাই হোক, দেখি আমরা যাক অনেক সবজি আসছে। আসসালামু আলাইকুম, কি আনছেন? পেঁপে। এটা কি টপ লেডি না? কাঁচা পারছেন কেন নাকি?
আজ ভেঙ্গে বস্তা।
ও আচ্ছা আচ্ছা। দাম বলতেছে? দাম কয় নাই এখনো, দাম বলে নাই। এ যাই হোক, গারো বাজার দেখেছি দশ থেকে বারো টাকা কেজি বিক্রি হইতেছে আর কি। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা এইদিকে অন্য অন্য দিনের তুলনায় এত সবজি আজকে আসছে বাজারে, দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের চিচিঙ্গা, অভাব নেই।
ডুব যে ডুব।
আসসালামু আলাইকুম,
না হতা নাই।
কেমন আছেন ভাই?
আর এটা সাড়ে ছয়শো টাকা বাগুন তিন পাহাড়ি
আছেন কেমন?
মোটামুটি ভালাই।
মোটামুটি ভালো। এর তো অনেক সুন্দর চিচিঙ্গা, নতুন টালের নাকি? হ্যাঁ, এটা কি নতুন টালের?
হ্যাঁ নতুন
নতুন। কিরকম দাম বলতেছে কেমন?
ছয়শো করে কয়
ছয়শো টাকা কি মন?
মন মন
আবার কি সবজি সস্তা হয়ে গেছে নাকি?
সস্তা হয়ে গেছে।
হ্যাঁ, আর বেগুন
বেগুন তিন পাহাড়ি কইতাছে দেড়শো টাকা।
তিন পাল্লা দেড়শো টাকা, মানে পনেরো কেজি, তাই না? আজকে সবজি আসছে বেশি বাজারে, হ্যাঁ অনেক সবজি আসছে। এ দেখতে পাচ্ছেন যে আসলে এত সবজি আসছে বাজারে আজকে।
কি কালা নাকি সাদা?
আসসালামু আলাইকুম। কে আনছে? কাকল চিচিঙ্গে সবই আনছেন নাকি? দাম কেমন আজকে?
দাম কম, দাম কম।
হ্যাঁ, কত করে বলতেছে কাকরোল?
ওপর কয় এক হাজার,
কাকরোল এক হাজার, চিচিঙ্গা
তিনশো কয় ছয়শো সাতশো।
ছয়শো সাতশো। দাম কমে গেছে নাকি সবজির?
সবজির দাম কমে গেছে।
অনেকটাই কম দেখা যাচ্ছে আজকে। অনেক সবজিও আজকে বেশি আসছে, বেশি আসছে। এই যাই হোক, ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন যে আসলে এত সবজি আসছে বাজারে, এত সবজি কিন্তু আসলে অন্যদিন দেখি না। গোলবাগুন কি আনছে ভাই? আনছেন?
হ্যাঁ, ও দাম আইলাম পাঁচটা।
কেমন দাম? কেমন আজকে দাম বলে না নাকি? এই পুরা গালি পোকা, পোকা দেখে দামই বলে না।
খালি পোকা মুখা পোকা দামি কয় না।
না, কেমন আছেন? কি আনছেন ভাই? হ্যাঁ ভাই, কি আনছেন? বেগুন। দাম কেমন?
তিন মনে এক হাজার
তিন মনে এক হাজার টাকা। কি বলে, এত সস্তা নাকি?
পয়সা ব্যবস্থা নাই।
বিক্রি করছেন সিদ্দিক ভাই? বিক্রি করছেন? করেন নাই এখনো? দাম এক হাজার টাকা। মানে কি তিন মন আছে নাকি? তিন মন এক হাজার, এক হাজার টাকা। আসলে দাম অনেকটাই কম দেখা যাচ্ছে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা এইদিকে অনেক সবজি আসছে, আসলে এত সবজি কিন্তু এর আগে আমরা দেখি নেই। কাকরোল কে আনছে ভাই? দাম কেমন আজকে?
দাম তো হাজার এক হাজার কারকল আর
বেগুন কেমন বলে?
বেগুন নয়শো কিনে বেচা কিনে হয়েছে।
নয়শো। দাম আজকে দেখা যাচ্ছে কম নাকি অন্য অন্য দিনের? আজকে সবজি বেশি আসছে নাকি বাজারে? অনেকটাই বেশি আসছে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখতে পাচ্ছেন যে এত সবজি কিন্তু এর আগে আসলে দেখিনি আমি, যে আজকে এত সবজি আসছে বাজারে। এটা কি বিক্রি হয়েছে?
তিরিশ টাকা কইছে না, তিরিশ টাকা দেবেন না
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন আজকে? সব সবজি।
ভাই? নিমু মিয়া ভাই, নিমু। আচ্ছা ওটা বেচেন, ওটা বেশি বেচেন, ওটা বেশি দেন।
চিচিঙ্গালা।
ওটা না, আমরা তিরিশ টাকা দাম দেওয়ার পর তারপরে বেশি হয়, এটা দেন।
কেমন দাম বলছেন এটা?
তিরিশ টাকা বলছি।
তিরিশ টাকা। তিরিশ টাকা। আর কাঁকরোল কেমন ভাই আজকে?
সব দেবেন দেন।
এক হাজার এগারোশো। কাঁকরোল দামও তো অনেকটাই কমে গেছে, অনেকটাই কমে গেছে অন্য অন্য দিনের তুলনায়। দেখা যাচ্ছে যে আজকে যেমন সবজিও এত সবজি আসছে বাজারে, দামও অনেকটাই কম দেখা যাচ্ছে যে অন্য অন্য দিনের তুলনায় কিন্তু অনেক সবজি বেশি, দাম একদমই কম। দেখেন একদমই কানায় কানায় ভরা সবজি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। দাম কেমন আজকে?
আটশো করে কয়।
সর্বোচ্চ কি বলে? আচ্ছা, মাঝখান তো দাম কিছুটা বাড়ছিল, আবার কমে গেছে নাকি? আবার কমে গেছে। সবজি বেশি আসছে আজকে বাজারে দেখা যাচ্ছে, অনেক সবজি অনেকটাই বেশি।
সবজি বেশি।
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা দেখতেই পাচ্ছেন যে এত সবজি আসছে। আমরা আনছে কে? আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। দাম কেমন আমরা?
দাম আটশো করলো, সাতশো করলো।
সাতশো আটশো। দাম অনেকটাই কম নাকি আসলে?
ওই গেল বাজারে বারোশো বেচে গেছি, এই বাজারে কম।
গেছে বাজার কত করে বিক্রি করছিলেন?
বারোশো যেমন বেচে
বারোশো, আর আজকে আটশো। এখন এখন কি পুরোপুরি সিজন নাকি? আমরা
সামনে আর কি বড়
সিজন আসতেছে আর কি। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা একদমই আমরা আমরার বাজারে চলে যাব। দেখতেই পাচ্ছেন যে এ অনেক কচু, লাউ, এ ডাটা অনেক কিছু আসছে আজকে, কিন্তু অন্য অন্য দিন তুলনায় কিন্তু আজকে এ মানে এত সবজি আসছে বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন ভাই?
আমরা
আমরা। দাম কেমন আজকে আমরা?
মোটামুটি
কিরকম, কত করে বলতেছে?
এক হাজার কয়।
এক হাজার টাকা।
ভালোটা
হ্যাঁ, এটাই সবচেয়ে ভালো নাকি?
সবে তো উড়ে
এই সবচেয়ে ভালোটা তারও দাম বেশি আছিল এতদিন,
কম ছোট্ট আজকে
কমছে। তাতে সর্বোচ্চ এক হাজার টাকা আজকে। সর্ব দাম অনেকটাই কম দেখা যাচ্ছে। যে আমি এক সপ্তাহ আগে দেখেছিলাম যে হাজার বারোশো পনেরোশো পর্যন্ত বিক্রি হয়েছে, আজকে দাম অনেকটাই কম। কত আনছেন ভাই?
আজকে
আসতো। এবছর কিরকম গাছ কিনে আছে? গাছ কেমন কিনে আছে এবছর?
আছে মোটামুটি ভালো।
ভালোই না? আমরা আছে কেমন বর্তমানে? আচ্ছা, পুরাপুরি এখন কি পুরা সিজন? পুরা সিজন। দাম কেমন বলতেছে সর্বোচ্চ?
নয়শো টাকা।
নয়শো, নয়শো টাকা। দেখতে পাচ্ছেন যে আমরা দেখাচ্ছি। আসলে অনেকেই কিন্তু আমরার কথা বলেছিলেন যে আমরা লাগছে কিনা, এখন কিন্তু আমরা দেখা যাচ্ছে হয়তো পুরাপুরি লেগে গেছে আমরা।
টাকা তো না বাইশে দিতেছে আমরা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, ভালাই আছি।
কেমন দাম কেমন আজকে?
আজকে তো মনে হয় আটশো কইতেছে।
সর্বোচ্চ মানে দাম কমছে কিছুটা হলে কমছে নাকি?
এক হাজার এক হাজার টাকা একই একই ছয় মন দশ মাল, ছয় মন তিন জোড়া ব্যক্তি নিবেন?
আচ্ছা আচ্ছা, এখন কি পুরোপুরি সিজন? আটশো। এখন কি পুরোপুরি সিজন লাগছে নাকি আমরা? এখন সিজন সিজন এখন সিজন লাগছে।
কাকা নিলে কই নেন, আমরা পরে ঘুরে কমু।
দেখি আমি আরো অনেক আমরাই আসছে বাজারে।
না
দেখতেই পাচ্ছেন যে জাম্বুরাগুলো কি আনছে ভাই?
আমি ভাই
কেমন আছেন? দাম কেমন?
দাম ষোলো টাকা পনেরো টাকা কইতাছে।
পনেরো টাকা ষোলো টাকা। এখন কি এগুলি পুরোপুরি বাড়তি হয়েছে নাকি?
একবারে পুরা মানে আর কি।
হ্যাঁ, এখনো পুরোপুরি হয় নাই, হয়তো সব খাওয়া চলবো।
হ্যাঁ, আর কি খাওয়া চলবো,
এটা কি থাই নাকি?
গাছ কিনে বেচা কিনে
ও, কতগুলা গাছ কিনা আছে বর্তমানে? বিশ পঁচিশটার মতো। যাই হোক, ধন্যবাদ ভাইজান। কত করে বলতেছে বললেন?
পনেরো টাকা ষোলো টাকা।
পনেরো টাকা ষোলো, সর্বোচ্চ সর্বোচ্চ পনেরো ষোলো টাকা। দেখাচ্ছে। এদিকে দেখি যে আরও ই আছে। লাউগুলো কে আনছে ভাই? আনছেন? দাম কেমন আজকে? দাম বলে কেমন? কত করে বিক্রি করছে? বত্রিশ টাকা। তাহলে তো লাউয়ের মোটামুটি ভালো দাম আছে। হ্যাঁ, লাউয়ের ভালোই দাম আছে। এইদিকে আছে আরও আমরা রয়েছে অসংখ্য আমরা আসছে বাজারে আজকে দেখা যাচ্ছে। দেখাচ্ছি আমরা আর একটু সামনের দিকে চলে যাব, একটু লেবুর বাজারটা দেখাবো আজকে। লেবু মনে হচ্ছে বিক্রি হয়ে গেছে সব। এটা কি বিক্রি হয়েছে লেবু? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি লেবু ভাই? সিটলেস। দাম কেমন আজকে?
মোটামুটি
কিরকম বলতেছে? বস্তা ছয়শো সাতশো।
ছয়শো সাতশো।
কলম্বো আনছেন নাকি? খালি শুধু সিটলেস? আচ্ছা আচ্ছা, কাগজি। কাগজি লেবু তো দেখাই যায় না এখন বর্তমানে। বস্তার মধ্যে কতগুলা করে লেবু আছে?
বারো ভারি তেরো ভারি।
বারো পাল্লা তেরো পাল্লা। কাগজি তো শুধু এক সিজনে আসে নাকি? শুধু সিজন, সিজন ছাড়া আসে না।
সারা বছর।
তাতে বারো পাল্লা তেরো পাল্লা এরকম হবে ইনশাল্লাহ, তাই না? বারো থেকে তেরো পাল্লা হতে পারে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখাচ্ছি আর একটু অনেক কাগজি লেবু আসছে দেখা যাচ্ছে আজকে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাইজান?
আল্লাহ রাখছে ভালো, ভালো আছেন?
কি আনছেন?
লেবু নিয়েছিলাম, এই দুটো কাঁচা দুটো বিক্রি করলাম, এই পাকাটা
আচ্ছা আচ্ছা, সব কি সিটলেস নাকি?
শিখলে
আচ্ছা, দাম কেমন আজকে?
দাম মোটামুটি ভালোই আজকে।
কত করে বিক্রি করছেন
ওই ওগুলো পাকা না, ইয়ে কাঁচা না, হাড় ওই দিচ্ছে দুটো নশো দিচ্ছে।
কাঁচা যেটা? নয়শো টাকা। আর এই
আর এইটা কয় না কম কয়, একশো টাকা কয় না।
পাকাটা মাত্র, দাম অনেকটাই কম দেখা যাচ্ছে। এটা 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 কি, এটা খুব কলম্বো নাকি? এটাও চিটলেস। এটা কি কলম্বো নাকি?
কলম্বো, কলম্বো।
কিরকম দাম বলতেছে ভাই?
এটা তিনশো টাকা বলতেছে।
দুইশো টাকা, তিনশো টাকা। এটা কতগুলো আছে এখানে? বিশ কেজির মতন মনে হয়। যে ছিটলেসের চাইতে কলম্বোর দামটা একটু বেশি মনে হয় নাকি? একটু বেশি, একটু বেশি। যাই হোক, ধন্যবাদ সকলকে। আমি আসলে ভিডিওটা লম্বা করব না, দেখতেই পাচ্ছেন যে আজকে অসংখ্য যেমন সবজি, লেবু, অন্য অন্য সব পণ্যই বেশি আসছে আজকে। যাই হোক, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।